তোমার ছবি দেখে থাকুন, তুমি আইবা না। কদিন তোমার সাথে থাকা যায় কও, ভালো লাগে না, তুমি বড়
এ ভাবি
ভালো চাই।
ভাবি হ, ভাবি দেখি ঘরে বসে রয়েছে, কি করো?
তোর ভাইয়ের ছবি দেখতেছে।
ও ভাবি, তোমার কাছে না একটা কথা জিজ্ঞাসা বেড়াইলাম,
কি কথা ক দেখি শুনি।
তুমি বুঝো না আমি কি কইবার চাই?
না বলে কেমন কমু, ক দেখি।
তুমি তো বিয়া শাদী করছো, আমি তো এখনো করি নাই, করবার চাইতাছি বুঝছো।
হ্যাঁ, কে লোক প্রেম টেম করিস নাকি? কেউ কি ভালোবাসস?
হ, আমি তো ভালোবাসি ওই ছেলে।
তাই আর কোস না রে, ভালোবেসে যে বিয়ে করছি বুঝছস, ভালোবাসা যেরকম জ্বালা যন্ত্রণা, হায় হায়।
কে
বাপ মাই জানি বিয়ে দেখিনি করছে, ভালোবেসে বিয়ে করিস না। তোর বিয়ের ছবি দেখে কি আর মনটা ভরে ক? তুই ক, নয় মাই তো বয়স হয়ে গেছে গা, জানোস না কি চাকরি যে পাইছে, এই চাকরি ছাড়া বুঝছস একটু সময় পায় না, ভালো লাগে না। তুই কো, আমার এখনই মন খারাপ লাগে, এই শাশুড়ি শ্বশুরের জ্বালায় বুঝছস, কে সাথে কথাই তো কন না লুকানো। আমারও ভালো একটা বন্ধু আছে, মাঝে মধ্যে মনে করে তো আহি নে বন্ধুরে নিয়ে একটু শুলে জ্বালা মিটাই, কিন্তু পারি না ওই শাশুড়ি আর শ্বশুরের জ্বালায়। অন তুই কি করবি ক?
ভাবি?
আমি তো জানি তোর ভালো জৈবনে মনে হয় মানুষ চাইতাছে, তাই নাই?
হ ভাবি, আমি না তোমার কাছে যে উদ্দেশ্যে আইছিলাম, আমি এক ছেলের লগে প্রেম করি বুঝছো, সে না অনেক দিন ধরে কইতাছে হ যে আমার লগে দেখা করব, কিন্তু আমি সাহস পাই না যে দেখা করবো, পরে যে কেমনে কি করব না করব, এর লাগা
হ্যাঁ ক তাই। ও হুম, ভালো বুঝাস না।
তোমাকে জানতে আইছি ভাবি।
ও মানে তোর ভাই আমার সাথে কিরকম করে এটা তোর কাছে বলবো। আচ্ছা ঠিক আছে, তোর আমি একটা কথা দিই। হ্যাঁ, এই যে তোর এই যে আমি ধরলাম, তোর কি কোনো রকম লাগে না? ও শ্বশুর করে
ও ভাবি, হ
এই যে তোর এই যে কানে ধরলাম, কি কোনো রকম লাগে না?
ভাবি, আমার জানি কেমন হইতাছে গো, কেমন জানি হইতাছে
হ্যাঁ সত্যি? এই যে ধর, এই যে কেমন লাগতেছে রে?
ভাবি, এরম করো না, তুমি মুখ দিয়া কও।
এরকম করুম না চাইতেছি। ওই মনে কর তোর ভাই আমার সাথে এরকমই করে, ঠিক আছে, করতে করতে তারপরে কি হয় তা তো জানাসি, বুঝিস না?
ভাবি
কি
কি কমু যে,
কি আর করবি, বিয়া করে ফেলা। আর যদি বিয়ে টিয়া না করস কি আর করবি, এটা তোর ব্যাপার, বুঝিস না? সংসার আমার না বলে তোর।
বিয়া তো করুমি, আমি তো এটাই ভয় পাই কেমনে যে কি করবো, আমি কি পারবো কি না।
শুন তোর একটা কথা কই, এই বিয়ে যদি করস তাহলে যা কিছু করবি ওটা কোনো সমস্যা হবে না। বিয়ের আগে যদি কিছু করস আবার বাজে মুজে ফালাইস নাই, বুঝছস?
বাজায় মজায় বলে
বাচ্চা টাচ্চা যদি ধরে তাহলে কিন্তু আর তোর কেউ নিব না।
বাচ্চা আবার কেমনে হয় গো ভাবি?
হ্যাঁ এই বোকা সিঁড়ি রে, কেমনি কি হয় তাও তোর ব্যক্তি তোমার কর লাগে। ও
আমি তো বুঝি না ভাবি, এর লাগে তো জিগাই বেড়াইছি তোমার কাছে।
আরে আমি বুঝাই খারাপ। তোর মোবাইল কো?
কি ভাবি?
দাঁড়া, তুই না ব্যক্তি আমার কাছে শিখতে শিখতেছ।
হ শিখমই তো।
তোর ভাই আমার নাকি কিরকম করছে, তুই নে শু, আমি তোর দেখ।
সুমু।
আরে শোনা কে শিখছাস? ধরে যে তুই আমার বউ, আমি তোর জামাই, তোর মনের মানুষ, তুই আমাকে ভালোবাসিস।
হ হ হ
হ্যাঁ শুইছস না?
হ
আমি কি করুম, আমারও তো চাহিদা চাইতে পারি, মানে এখন ধর এই যে আমি তোরে ভালোবাসি, তুই আমার ভালোবাসিস, এই যে তুই শুইলি, তাই না?
হ।
আসি যে তোকে সুন্দর সুন্দর কথা বললাম, জানো আমি তোমার কত ভালোবাসি, তুমি এটা বুঝো না, আর কি কি চাই তা বুঝিস কি?
ও ভাবি তুমি এরকম করতেছো কে?
আরে তোর ভাইয়ের সাথে আমি যেগুলো করছি এগুলো করতেছি তোরে আমি। তোর ভাই আমার সাথে এরকম করছে, বুঝছস? এই যে ধর আস্তে আস্তে অনেক যে ধরাধরি, এই যাতায়াতি, একটু চুমা টুমা খাইছি, একটু জোরে মোরে করছি, বুঝিস নি?
ভাবি তুমি এরকম করো না আমার সাথে, আমার ভাল লাগতেছে না।
তাই না? আরে আমি করি, তুই একটু দেখ, তুই না হিট পারছাইতেছ, বাবা করিস কে?
একবার যাইতেছি তুই মনে কও এমনি করে দেখাই দর লাগে।
আরে সিরি, তুই না দেখতে নিয়ে গেছস, এই যে দেখ আমি।
ও ভাবি, ভাবি এটা কি করতেছো? ও ভাবি, ও ভাবি, ভাবি কি করতেছো গো ভাবি?
ঝর্ণা, এই ঝর্ণা, আরে লাগি কেমন আছো বল?
ও তুমি আইসা?
এই তো ভাই ভালো আছি, তুমি আয়া পড়ছো?
হ্যাঁ হ্যাঁ আসলাম রে। বাপ রে বাপ,
আচ্ছা ভাবি তাহলে তুমি ভাইয়ের লগে কথা কও, আমি আসি। হ্যাঁ
আচ্ছা, আয় আয় আয়,
পরে যা বস। চলে গেল, শরম পাইছে। তা তোমার দেখি নজর।
কি অবস্থা? তুমি জানো তোমার এই ছবি দেখবার বসে আমি সারাটা দিন খালি তোমার ছবি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি নিয়ে গেছে একটু চাকরি নিয়ে ব্যস্ত থাকো, বুঝছো?
আরে সোনা, যাই তো শুধু তোমার জন্যে, টাকার জন্যে যায়।
তুমি আমার সময় দাও না, টাকা টাকার জন্য যায়।
আর তুমি তো আছো খালি তোমার যৌবন জ্বালা নিয়ে, তাই না?
আচ্ছা শোনো, সবসময় কি তুমি আমার ধরে থাকো? হ্যাঁ,
আর না থাকলেও টাকা লাগবে না। এই যে এই জগতে বাঁচতে গেলে টাকার দরকার, তুমি কেন বোঝো না? তা আমার বোনের সঙ্গে তুমি আসে দেখলাম খুব অন্তরঙ্গ মুহূর্ত, কি বুঝাচ্ছে?
কি করুম কও, সুখে দুঃখে কথা বলবেন যে তোমার বোনের সাথে, তোমার বোন একজন আমাকে প্রেম ভালোবাসা করে, তাই কি রকম আদর ভালোবাসা শিখতে চাইতেছে, তাই আমি শিখে দিলাম তুমি কি রকম করো আমার সাথে।
ও সেগুলো ট্রেনিং দিতেছ?
হ্যাঁ,
এই এখনকার আপডেট যুগ, এগুলি প্রয়োজন আছে তো। সংসার করবে কেমন করে তাছাড়া? না না, আমি একটু হাত পা ধুয়ে আসি, তারপর একটা খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট।
হুম, কি হাত দেবো, হাত দাও না, আসো তো।
আরে আবার এখনই।
শালার কেমনটা লাগে, 2 ঘন্টা ধরে এসে দাঁড়ায় রয়েছি, খবর নাই, আবার সহ্য হচ্ছে না। ওই যে আসতেছে, এতক্ষণ পর আসার সময়টা হয়েছে। আজকে আসো, আজকে তোমার একদিন কেমন যাবে খালি আসো। এই যে আসার সময় হলো এটা।
তুমি রাগ করছো কে?
শোনো, মনে করো তোমার জন্য এনে 2টা ঘন্টা অপেক্ষা করতেছি, আর তুমি জানো না এই গরমের দিনে তোমাকে না না দেখলে আমার এক ফুট ভালো লাগে না। তোমার আমি কত ভালোবাসি।
ঠিক আছে বুঝলাম তো, তুমি তো জানোই বাসায় একটু ম্যানেজ করে হইব না, তুমি এরকম পাগলামি করলে হইব?
শোনা আমি কই, আরে আমি তো শুধু পাগলামি করি তোমার লাগে, আমি কি অন্য কারোর লাগে পাগলামি করি? আমি শুধু দেখো তোমার ভালোবাসার লাগে পাগলামি করি। তোমার আমি কত ভালোবাসি সত্যি।
সত্যি?
শোনো, আজকে তোমার না আমি নতুন একটা জিনিস সারপ্রাইজ দিব।
কি?
তাহলে জামা খুললাম না
হাই জামা খুলমু কে?
জামা না খুললে তো সারপ্রাইজ দেওয়ার না।
তুমি কি কইবার চাইতেছো আমারে?
আমি ওই ওইটা ওইটা
না, আমি বাবির কাছে জিজ্ঞেস করে আইছি, এসব কাজ করন যাইব না, বিয়া করলে তারপরে। এখন এটি করলে বাচ্চা পেটে হইব, এই জন্য করা যাইব না।
আরে ওবো না, আমার কাছে সিস্টেম আছে, দেখো আমি কেমনে করি।
আরে না, আমি এখন এসব কিছু করতে পারবো না, তুমি আমারে বিয়ে করবা তারপরে আমরা এসব কিছু করব।
আরে আমি তো তোমার বিয়ে করবই, কিন্তু তার আগে দেওয়ালে একটু ঠেকাইয়া একটু টেস্ট করে নেবো না যে তুমি ইনটেক না আনইনটেক।
দেখো তুমি আমাকে যদি সন্দেহ করো তাহলে আমার সঙ্গে সম্পর্ক রাখার দরকার নেই।
আরে গাদা, তুমি রাগ করো কেন? আমি তো তোমার ভালোবাসি, তোমার কত ভালোবাসি, সেই জন্য তো কইতেছি আসো বিয়ের আগে অল্প একটু, কিছুই হবো না, কোনো সমস্যা হবো না।
না, আমি এসব করতে পারব না, তুমি আমার বিয়ে করবা তারপরে, আমি আগে কিছু করতে পারবো না।
শোনো, আমি তোমার কত ভালোবাসি। আর শোনো, একেতে গরমে ঘেমে যাইতেছি কে, আর তুমি এর ভিতর দুইটা করে এসে একটা খুলো।
আর না, এখন খোলা যাইব না, মানুষ দেখলে কি করবো?
আরে এনে মানুষজন কেউ হবো না, এনে তুমি আর আমি ছাড়া কেউ নাই, খুলো তো।
আরে দেখো এরকম করো না, খুলো না।
শোনো, তোমাকে কিন্তু এইরকম ভাবে খুব সুন্দর দেখাচ্ছে। আরে গরম,
যাও, আমার লজ্জা করে না।
আমার সামনে তোমার লজ্জা কিসের? তুমি আমার, আমি তোমার।
কি করে?
বুঝো না কেন আমি তোমারে কত ভালোবাসি, আমি তোমাকে এইরকম ভাবে আদর করবো। আমি তো বোঝাইতে পারলাম না যে আমি তোমার কত ভালোবাসি। দেখো কেবল একটু ভালোবাসবার নইছিলাম, তুমি দিলা তো সব নষ্ট কইরা।
না, তুমি এরকম করো না।
দেখো আমি তোমার কত সুন্দর করে আদর করি, দেখো না কেন?
আরে না,
চেনটা তো খুলবার দিবা, চেনটা খুলে দাও, কত সুন্দর আদর করে আমি তোমারে।
আমি কইছি না এসব কিছু করা যাবে না।
কিছুই হবে না, কোনো সমস্যা নাই, আমি থাকলে তোমার টেনশন নেই। মনে করো আমি তোমার 2 দিন পরে বিয়ে করবো, তাছাড়া মনে করো তোমার পেটে বাবার বাচ্চা হলে তুমি আমার পরিচয় দিবা, খালি তুমি আমার, আমি তোমার।
না দেখো সরো তুমি, আমি এখন চলে যাচ্ছি।
দেখো যেও না, আমার কথাটা শোনো, আমি অনেক আশা করে আইছি, তুমি আমার আশাটা নষ্ট করো না।
আচ্ছা বলো, তুমি তুমি আমাকে কবে বিয়ে করবে সে কথা বলো।
আমি তোমাকে এই সামনের মাসের 1 তারিখে বিয়ে করবো মনে করো, বুঝছো কি? কিন্তু আজকে এটা আমার তো না কই।
না আমি পারবো না, আমি এখন চলে গেলাম। তুমি
এ শোনো শোনো, আজকেও পারলাম না, হাতের মাথায় পায়াও কিছু করারলাম না। চেনটা খুললেই তো তাই পারতাম, শালার অল্পতে কাম হইল না, আমার আশা সব মাটি হয়ে গেল, যা চলেই গেছে। যাক তোর আজকে পারলাম না, আর একদিন তোরে দেখবো, যা আরেকদিন তোরে দেখে নিব।
কি হয়েছে তোমার? খালি ওরম করো কি লিখে?
আহা কি হবে কি
মনে হয়েছে চাকরি করবে গিয়ে যে মনে হয় একটা ধরছ
বোঝো না কেন, ওখানে তো একটা সংসার আমার, বলো
না জানো না, বুঝছো? যেহেতু তোমার আমি কাছে না পাই মনে হয় যে আমার ধুম খালি বন্ধ হয়ে গেছে। আর তোমার একটু পর পর তোমার বইনে ইস দিল তো মাটি কেটে।
অন্য জায়গা
আরে কি করছে না মানে পরে কমনি তোমারে, বুঝছো? শোনো, তুমি কিন্তু আমার আর যাইও না।
ভাবি, ও ভাবি, ভাবি
নাকি তুই বস বস বস।
এই তোর কি একটু জ্ঞান বুদ্ধি হবো না? হ্যাঁ
আচ্ছা থাক, তুই বস
কি হয়েছে ক?
কে না।
বস।
আচ্ছা ভাইয়া সরি, গেলাম আমি।
যা তাই ফেলে সময় পায় না, দেখছি যে ভাই আইছে।
আহা আর থাক তো,
একদম কথা কয় না। আচ্ছা তোমার রাজ করে পাই তোমার বোন আজকে বাইছে জানো তুমি? তোমার বোনে কি করছে? ছি,
আমার বোন আবার কি করছে?
তোমার বোনের বুঝছো মাংস মাংস থাকে না, বিয়ে দিয়ে দাও বুঝছো, নাহলে কিন্তু তোমার মানুষের কথা শোনা লাগবো।
ও এখনো ছোট, ও কি বিয়ের বয়স হয়েছে এখনো?
তোমার বোন এক ছেলের ভালোবাসে, বিয়ে হইব, আমার কাছে দেখ কিছু শিখে ভাবি কেমনে কি করে তুমি বাইরে কেমনে আদর করো এই করো, আমার কাছে শিখে, তুমি তো বুঝো না। দেখো আমার কিন্তু একটা মান সম্মান আছে বুঝছো কি কিছু তোমার নাই?
ঠিক আছে, তুমি যখন বলতেছো এত করে, তাহলে একটা বিয়ের ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ তুমি তোমার বোনের রেখে নে ভালো করে বুঝে কও, তুই যে ছেলের ভালোবাসস এই ছেলের একদিন নিয়ে আসিস, ভালো কি মন্দ তুমি দেখবা না, তুমি ভাই না।
অবশ্যই প্রয়োজন আছে। ঠিক আছে, তাহলে বোনকে ডাকবো নাকি না পরে বলবো?
আচ্ছা পরে তুমি বস।
হ্যাঁ পরে বলবো না, ঠিক আছে। আরে তুই ব্যথা পায় নাই, যাও
দেখো ভাই ঠিকই আছে, বুঝা নাই? তোমার আমি বারে বারে কই যে আমার কথা তুমি শুনো শুনো না।
এখন একটু রেস্ট করি যাও, ভালো লাগতেছে না একটু, এই বেলা আর কোথাও বাড়াবো না।
হ্যাঁ
শো তোমার শো
তা সে কি করবো, তোমার বই নেই তো দিল ডিস্টার্ব করে।
শো, এই বেলা আর ভালো লাগতেছে না। আচ্ছা থাকো, আর আসবো না, তুমি শো।